কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো। এই গা মারিছে। এই বৌদি, কি হলো তোমার, এরকম করছে কেন? এই ঝুমা, এই ঝুমা, কি হয়েছে তোমার? কাঁদছো কেন? হ্যাঁ, কি হয়েছে? এই শয়তানটা আমার ঘাড়ে উঠেছে। ঘাড়ে উঠেছে মানে? এই শুনেছি তোমার ঘাড়ে উঠেছে? কি হয়েছে মানে? হ্যাঁ, চিল্লাচ্ছিস কেন?
আরে পল্টু যে, কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি? বাল ছিঁড়তে এসছি, ছিড়বি? এই কি, আজ পল্টু তো একদম অন ফায়ার। তা একটা চা দেবো নাকি? আর মানা তোর বালের চা। বোকাচোদাগুলো কেউ পিকনিকের জন্য টাকা দিচ্ছে না, গা মারিয়ে পিকনিক হবে নাকি? এ মানা, এই এই নান্টুর অবৈধ ছেলেটা কি খবর রে?
জানি না বাড়া কোথায় কামড়াচ্ছে।
সেগমানিটা থেকে কবে থেকে চাঁদাটা চাইছি, দে দে দে, বোকাচোদা টাকা দেওয়ার নামই নেই। তা পল্টু, পিকনিকে কি কি মেনু হচ্ছে শুনি? বোকাচোদা মেজাজটা এমনি খারাপ, আবার মেনু মারাচ্ছে। বালসেদ্ধ খাওয়াবো, খাবি বোকাচোদা? এই আমি কেন খেতে যাবো?
তা বাড়া অত চোদাচ্ছিস কেন তুই?
এ ছাড়ো পল্টু, ওসব কথা বাদ দাও। তা বলো, চায়ে দুধ দেবো তো নাকি? না বাড়া, তোর বইয়ে দুধু দে বোকাচোদা।
এই বাড়া, এই মদন, চায়ে দুধ দেয় তুই জানিস না নাকি? বোকাচোদা এরকম জিজ্ঞাসা করছিস, যা পারিস দে।
না মানে আমি তো জিজ্ঞেস করছিলাম কি দিয়ে বানাবো এই আর কি। এক কাজ কর, তোর গাঁড়ে লোম ছিঁড়ে দে খানকির ছেলে, এক কথা বলেই যাচ্ছে। রাখ তোর বালের চা। এই ফটকে, এই বলে দিচ্ছি, শালা পিকনিক যদি না হয়েছে না, পুরো পাড়াকে বোম মেরে উড়িয়ে দেবো বলে দিলাম। আরে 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 পল্টু পল্টু, এত মাথা গরম করলে হবে? একটু শান্ত হও, শান্ত হও।
মারা, আমার বাপটা পাক্কা বোকাচোদা আছে শালা, এই সকালবেলায় বাল বাজার করতে পাঠিয়ে দিল। এই মারা কি বলবো আর, বাল কোথায় মারা একটু ঘুমাবো তা নয়, জীবনটাকে বিচির বাল করে রেখে দিয়েছে আমার। আরে মারা, এ কি দেখছি, এটা তো আমার ঝুমা মারা। ও আমার জানে মান, আমার ডার্লিং ঝুমা বৌদি, একটু কাছে এসো শোনা। এই মারা কি ব্যাপার, বৌদি দেখছে না কেন? দা মারা একটু কাছে যাই। আরে বৌদি কি হয়েছে, এখন কথা বলছো না কেন? আমাকে একটু মেসেজ করে দেবে না? একটু বডিটা ম্যাসাজ করে দাও, অনেকদিন তোমার হাতে ম্যাসাজ খাইনি যে।
এই তুমি কে গো? এই দূরে যাও আমার থেকে, আমি কিন্তু লোক ডাকবো বলে দিলাম।
কি মারা লোক ডাকবে নাকি? লজ্জা পাচ্ছ নাকি তুমি? আরে মারা তোমার ম্যাসাজ সেন্টারটা খোলো, অনেকদিন তো যাইনি।
এই তুমি চুপ করো, বেশি একদম কথা বলো না এখানে একদম।
মারা কি হয়েছে, এরকম ভাবে কথা বলছো কেন? কি হয়েছে মারা তোমার?
এবার কিন্তু আমি আমার স্বামীকে ডাকবো বলে
তোমার বালের সামনে আমার বাল ছিড়বে, আমার নাম কি জানো তোমরা? ওই ওসব ছাড়ো তোমরা, একটু মালিশ করে দেবে চলো না, অনেকদিন হয়ে গেছে তোমার হাতে মালিশ খাইনি বৌদি। মারা একটু জান্নাত দেখাবে চলো না বৌদি, অনেকদিন দেখিনি তোমার জান্নাত।
খানকির ছেলে, নিজের মাকে গিয়ে বলবি ম্যাসাজ করে দিতে বাড়িতে। বোকাচোদা ছেলে কোথাকার।
এই কি হলো মারা, আমাকে গালাগাল দিচ্ছিল কেন? খান কি মাগি? না তোর ম্যাসাজ সেন্টারে গিয়ে তোর ম্যাসাজে গান মারছি না। এই কি রে বাড়া, হ্যাঁ তোরা এখানে কি গান মারছিস? চ না বাড়া, মাল খাই, মাল খাবি চ।
বোকাচোদা, আবার মালের কথা বলছিস, মাল খাওয়ার কথা বলছিস? শালা পিকনিকের টাকাটা কবে দিবি? হ্যাঁ
টাকা মানে কিসের টাকা বলতো?
বোকাচোদা, পিকনিকের টাকা জানিস না নাকি দিতে হবে?
ও মানে ওই টাকা, ও পিকনিকের টাকা মানে এখন দেবো না। মানে আগে পিকনিকটা খাওয়া তারপর তো।
পিকনিক আগে খাবি মানে? বোকাচোদা।
এ বাড়া বেশি টেম্পার মারছিস নাকি মা তুই? দেখবি মা আমিও টেম্পার মারতে জানি। তুই কি বলিস বা, তোকে ভয় খায় নাকি মা? দেখবি মা আমি কি করি? মা তোর লাউড়া পিকনিক তো গাড়ি দেবো।
তবে রে গুড মর্নিং।
আরে বাঞ্চা ছেলেগুলো কি লিস্ট দিয়েছে বাড়া, এগুলো তো জোগাড় করতে করতে আমার পন্থে ঘুম বেরিয়ে যাবে। না এই বালের ছেলেটাকে দিয়ে এইসব জোগাড় করতে হবে। কোথায় যে গেল ঢামনা ছেলেটা কে জানে। কিরে বাবা চুদা, কি হয়েছে তোর, এরকম হাঁটছিস কেন? কই বাবা কই, কি হয়েছে? কিছু হয়নি তোমার? কিছু হয়নি মানে? তোকে তো মনে হচ্ছে কেউ কেলিয়েছে। যা কি যে বলো না তুমি, ওই ছাদে একটু পড়ে গেছি, একটা ঘুড়ি উঠছিল ধরতে গিয়ে। আচ্ছা ঠিক আছে ছাড় সব। শোন, পিকনিকে একটা বড় লিস্ট দিয়ে গেছে, এই লিস্টগুলো সব জিনিসপত্র জোগাড় করতে হবে, তাড়াতাড়ি একটু হাতে হাতে কাজটা করে দে আমার। আর শোন, তোকে কিন্তু পিকনিকে থাকতে হবে আমার সাথে, বুঝলি তো? সবাই থাকবে, তুইও থাকবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকবো খুনি।
নে বাড়া, এবার সব মালগুলো তোল গাড়িতে, বেশি ঝাঁপাঝাঁপি করবি না। ল্যাংচা আর ফটকে তোরা গান বাজাবি আর জিনিসপত্রের খেয়াল রাখবি। আর হ্যাঁ, একদম গাড়িতে মালের বোতল বের করবি না কিন্তু, বড়রাও থাকবে।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পল্টুদা। আর ওই বোকাচোদাটাকে তুমি বলে দিও বেশি বাওয়াল না করে যেন।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো খুনি। এবার তোরা গাড়িতে ওঠ।
এই মা তোমায় কথা বলেছি না, যখন আমার সাথে একটু বাইরে বেরোবে একটু সেজে গুজে বেরোবে, তা না বাল সেই এক ঘরের কাজের শাড়িটা পরে বেরিয়েছে। বালের কি ঘোড়া পোদের মতো চুল করেছে, আবার এমনি না আবার ন্যাকড়া জড়িয়েছে চুলেতে।
তুমি আর ভাব দেখিও না, নিজে তো সেই একটা ছেঁড়া গেঞ্জি আর ধুতি পরেই আছো, আবার আমাকে বলছে।
এই বাড়া এই তুমি বেশি চুদিও না তো, যাও যাও গাড়িতে গিয়ে বসো, ওলা ব্যাংক কোথাকারে।
যত সব।
কয় রে, তোদের কাজ কতদূর? সব গাড়িতে তুলেছিস তো?
এই তো হ্যাঁ পল্টুদা, সবই উঠে গেছে গাড়িতে, শুধু এবার আমাদের সব উঠে গেলে গাড়িতে, তাহলে গাড়িটা ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সব রেডি, এবার গাড়িটা ছেড়ে দে বুঝলি।
আচ্ছা ঠিক আছে, একবার দেখে নি সবাই এসছে কিনা।
আরে পল্টু যে,
আরে হ্যাঁ ঝন্টুদা বলো।
তোরা সব যাচ্ছিস নাকি পিকনিকে?
হ্যাঁ ঝন্টুদা, আমরাও তো যাচ্ছি।
ও তা বেশ ভালো ভালো, গুড গুড।
এ ল্যাংচা বালের ছেলেটা এসছে?
আরে মারা, এ তো ঝুমা বৌদি। এ মারা, বৌদিকে তো হেভি লাগছে রে।
হ্যাঁ বাড়া, আমরা দেখছি, আমরা কানা নয়।
এ মারা, তোদের বৌদি হয় আর আমার সোনা, কানা হয়ে থাকবি বুঝলি, পিকনিকে বেশি দেখাবি না।
বোকাচোদাগুলো চুপ কর, বেশি কথা বলিস না।
আরে মারা পল্টু, কি কথা বলছিস তোরা? তাড়াতাড়ি গাড়িটা ছাড়, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো ঝন্টুদা, এবার ছাড়বো গাড়িটা।
আরে মারা, ওটা কি বলবে ঝন্টুদা, আমি বলছি আমি।
এই রে গুদমানি, উল্টো পাল্টা কিছু বলিস না।
তুই কি বলবি কি বল বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কি বলছিলে বলো।
এ বৌদি বুঝলে, আমরা একটা ম্যাসাজের কম্পিটিশন রাখবো, কে বেশি ভালো ম্যাসাজ করতে পারে। তুমি ওখানে চাইলে আমার ম্যাসাজ করতে পারো।
এই গুদমানি, তুই কি বলছিস এটা?
এই ম্যাসাজ মানে? আমার বউ কেন তোর ম্যাসাজ করবে?
আরে ঝন্টুদা, এই ম্যাসাজ সে ম্যাসাজ নয় মারা, পুরো নুরু ম্যাসাজ, একদম জাপানি তেল দিয়ে ম্যাসাজ। আরে বোকাচোদা চুপ কর।
এই নুরু ম্যাসাজ মানে?
আরে ঝন্টুদা, ও মারা বালছাল বকছে, এ তুমি কিছু মনে করো না, চলো না সবাই পিকনিকে যাই।
হ্যাঁ বাড়া হ্যাঁ, ওইটু বেশি বালচাল বকছে বুঝলি। চ চ পিকনিকে চ।
এ বৌদি, এই পিকনিকে গিয়ে না আমি আর তুমি একটু আলাদা করে জঙ্গলে যাবো বুঝলে, কিছু পার্সোনাল কথা আছে তোমার সাথে।
এই খানকি ছেলে, এই তুই আমার বসে জঙ্গলে যাই মানে? অনেকক্ষণ ধরে তোর বালচাল বকছিস বুঝলি।
আরে মারা ধুর, তোমার কি হয়েছে মারা, তুমি অত নাক গলাচ্ছ কেন? ওটা মানে আমি ঝুমা বৌদির সাথে বুঝে নেবো।
গুদমানি, আজকে মার চোদন নাচছে কপালে।
কি বললি গুদমানি? তোর এত বড় সাহস বোকাচোদা?
আরে ঝন্টুদা অত রাগ করো না, ও এমনি ইয়ার্কি মারছে।
শালা শুয়োরের বাচ্চা, পিকনিক করতে এসেছিস না ইয়ার্কি মারতে এসেছিস আমার বউকে নিয়ে?
আরে আরে আস্তে আস্তে ঝন্টুদা, একটু শান্ত হও, শান্ত হও ঝন্টুদা।
এ এ বাড়া, এই ঝন্টু, এই তোকে ভয় পায় নাকি? সালা খানকির ছেলে, মাগের ভাতার গুদমারানি, তুই আমাকে চিনিস মারা? আমি কে জানিস খানকির ছেলে?
এ কি বললি কি বললি বললি খানকি ছেলে বললি?
ও ওটা বলেনি ঝন্টুদা, তুমি ভুল শুনেছো।
এই এই বাড়া, এই এই তুই ঝন্টুদার কাছে ভুল হয়ে গেছে ক্ষমা চেয়ে নে বুঝলি ভাই।
ভুলে গেল মারি, আমি ঝুমা বৌদি ম্যাসাজ খাবো বলছি, আর ও গুদমানি সে থেকে ভেতর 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 করেই যাচ্ছে।
কি বললি? আমি গুদমানি শুয়োরের বাচ্চা?
এ ঝন্টুদা একটু থামো থামো, তুমি কিন্তু ভুল বুঝছো।
ভুল ভুল কে বুঝছে দেখাচ্ছি তো, শালা ভুল তুলেছি তোর গায়ে ঢুকে দেবো একদম। আজ তোরা শেষ মারা দেখ।
এই এই কি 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 করছো?
শালা বালের ছেলে।
এই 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 এই
হে বাবু একটু মশলা দাও এতে।
আচ্ছা ঠিক আছে জেঠু দিচ্ছি। না বাড়া এখানে একটু বসি, মালটা খাই, ওরা আমার ওদিকে গান মারাকে যাক। বাড়া ঝুমাবতী মা আমাকে পাত্তাই দিচ্ছে না। বাড়া যদি এখানে থাকতো না জমে যেত একদম, মাল খেয়ে ঝুমাবতী ঘাড়ে উঠে পড়তাম।
এই দেখো কি সুন্দর দৃশ্য, তাই না?
হ্যাঁ সত্যি আমার ডার্লিং হেভি লাগছে দেখতে।
খানকি ছেলে ঝন্টু, এই গুদমানিটার জন্য বৌদি আমাকে পাত্তা দিচ্ছে না। দাঁড়া বাড়া একটু বাংলাটা খেয়ে নি, তারপর চোদন দিচ্ছি তোকে।
এই দেখো শোনো, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, অতক্ষণ এখানে থাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো কোনে।
এই বাড়া এই রান্না হয়েছে বাড়া, লেওড়া খেতে দে আমায়, খিদে পেয়েছে।
না বাবা এখনো তো হয়নি, চাটনি আর পাঁপড়টা বাকি।
খানকি ছেলে তোর চাটনি তোর পোদে ঢুকিয়ে নে বাড়া, গুদমানি এখন রান্না হয়নি। আর ধর বাড়া আমি এখন যাচ্ছি, আমার জন্য তাড়াতাড়ি খাবার নিয়ে এসো বাড়া।
আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে, তুমি যাও আমি খাবার নিয়ে যাচ্ছি।
আরে এটা তো ঝুমা বৌদি, একটু পেছনটা দিয়ে জড়িয়ে ধরবো। এই গান মারিছে। এই বৌদি কি হলো তোমার, এরকম করছে কেন? এই ঝুমা, এই ঝুমা কি হয়েছে তোমার, কাঁদছো কেন? হ্যাঁ কি হয়েছে? এই শয়তানটা আমার ঘাড়ে উঠেছে। ঘাড়ে উঠেছে মানে? এ শুনেছি তোমার ঘাড়ে উঠেছে? হ্যাঁ দাদা কি হয়েছে মানে? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন? খানকি ছেলে তুই আমার বউয়ের ঘাড়ে উঠেছিস, আপনি চিল্লাচ্ছিস কেন? এবারে কি বলছিস তুই এগুলো? মানে লোকের বউ আমার ঘাড়ে ওঠে, আমি তোর বউয়ের ঘাড়ে উঠে যাবো না? আর তাছাড়া ওটা আমার ঝুমা, ঝুমা সোনা, তুই মারা গিয়ে ঘুমাবে যা বুঝলি, তোর নেশা হয়ে গেছে ঝন্টু।
এই বাড়া ফুটো, তুই এসব কি বলছিস?
কি বললি সোরে বাচ্চা, আমার নেশা হয়ে গেছে? আমার বউকে আমার সোনা বলা, এত এত বড় সাহস?
এই গাঁড় মারিয়েছে ল্যাংচা।
এ মানে ঝন্টু তুই যা তো, মানে না গান মাস না, গিয়ে শুয়ে পড়কে যা। আজ তোর সাটার ভাঙবো বাঞ্চত, তোর এত বড় সাহস আমাকে গালাগাল দিচ্ছিস? এই আমি কি করলাম? আমার বউ স্যার লটর পটর গুদমানি। চাল লাউড়া, আমি কি করলাম? এই গান মারিছে রে সালা চোদনার বাচ্চা, দাঁড়া তুই।